ঠকতে ঠকতে একদিন কিন্তু আপনি জিতে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sumon, Ruliya and Sumon Facebook page থেকে। বলেন তো আমরা কোথায় এসেছি? আমরা এসেছি আজকে সাকিব খানকে দেখতে। আর এ কোনো জেনে শোনা সাকিব খান নয়, এটা হচ্ছে রাজশাহীর মোহনপুর উপজেলার ছোট সাকিব খান। সো এখানে আজকে সাকিব খান নয়, আজকের এই মিলন মেলাতেই মোহনপুরে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ছিল, বাগমারার অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, বিশেষ করে আমাদের দুর্গাপুরের কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু এখানে ছিল। তাদের সাথে অ্যাক্সিডেন্টলি আমাদের দেখা হয়ে যায়।
বৈষম্য, বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল কিছুদিন আগে, বাট বৈষম্যটা যেন থেকে যায় সব জায়গাতে, শুধু রাজনীতিতেই নয়, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরেও কিছুটা বৈষম্য আমি মাঝে মাঝে উপলব্ধি করতে পারি। তো এখানে এসেও আমরা হালকা পাতলা বৈষম্যর কেন জানি শিকার হয়ে গেলাম। যাই হোক, যেটা বলবো না, যাই হোক, যেটা যা হয়ে গেছে সেটা নিয়ে কথা না বলাই ভালো। আর আজকের এই সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাটা অর্গানাইজ করেছিল আহ, মোহনপুর উপজেলার সকল কন্টেন্ট ক্রিয়েটররা। আর এটার মূল দায়িত্বে ছিল আমাদের আহ, আহ, শাহ আপন ভাইয়া, মোহনপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা হয়তো বা ওনার ভিডিওস আপনাদের মোবাইলে দেখে থাকবেন। আর এখানে আরো উপস্থিত ছিল আমাদের মেড ইন রাজশাহী গ্রুপের সম্মানিত অ্যাডমিন প্যানেলের সভাপতি হাসনা হেনা আপু এবং আরো অ্যাডমিন প্যানেলের নবীন ভাইয়া সহ রাব্বি ভাইয়া, এভরিওয়ান ছিল, আরো শিখা আপু, অনেকেই ছিল যাদের নতুন নতুন মুখ ছিল, আরো ওরা নাম না জানা নওগাঁ, আর বিশেষ করে নওগাঁর মান্দা উপজেলার আমিনুর ভাইয়া এখানে উপস্থিত ছিল। বিশেষভাবে তাকে আমার একটু বেশি ভালো লাগে, ওনার ভিডিওগুলো আমার আসলে একটু, আমি যেগুলো মনের কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে বলতে পারি না, আমিনুল ভাইয়ের ভিডিওর মাধ্যমে সে ভি- মানে কথাগুলো আমি শুনতে পাই, তখন ভালো লাগে। বিশেষ করে মানে আসলে আমার মনে যে কথাগুলো জমে থাকে, আমিনুল ভাই সেই কথাগুলো কেন জানি বুঝে ফেলে দেয়, সে সে তার ভিডিওর মাধ্যম দিয়ে সেই কথাগুলো সকলের সামনে তুলে ধরে। তো আমার কাছে মূল আকর্ষণ এই মেলাতে আমিনুল ভাইয়া ছিল। বিশেষ করে এই মেলাটা আহ, অনুষ্ঠিত হয় হচ্ছে মৌগাছি বাজারের মিরাক্কেল পার্কে। আমরা মৌগাছি বাজারের আগে গেলেও ফার্স্ট টাইম এই মিরাক্কেল পার্কে ঢুকেছি, ওয়াটার পার্ক, যেটা খুবই ছোট একটা পার্ক, শুধু একটা ওয়াটার কি যেন স্লাইড আছে, মানে রাইড আছে সরি। ওই রাইডটাতে আপনারা একটু মজা করতে পারবেন। আহ শুক্রবার করে গেলে হয়তো বা বিকালে লোকজন হলেও হতেও পারে, যেহেতু আমি ফার্স্ট টাইম গেছি। খুবই ছোট পার্ক, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর আমি এরপর থেকে কোনো যদি মিলন মেলাতে যাই তো সব, তবে সেটা অবশ্যই যদি কোনো অডিটোরিয়ামের ভিতরে হয়। গরমের ভিতরে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে রোদের ভিতরে এরকম মিলন মেলাতে আসলে পার্টিসিপেট করা অনেক কষ্টকর। বা শাহাপন ভাইয়াকে অনেক অনেক আহ, ধন্যবাদ জানাই এরকম সুন্দর একটা সাহসী উপযোগী সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য। তারপরে যদি উনি এরপরে কখনো এরকম কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা আয়োজন করে, তো আমি বলবো যে অভিজ্ঞদের পরামর্শ নিয়েই এই ধরনের মেলা আয়োজন করা উচিত। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এই মিলন মেলাতে দেখলাম অনেক সেলিব্রিটি, অনেক অনেক স্টার, কিন্তু আমার চোখে এই মিলন মেলাতে আমার বইয়ের থেকে বড় কোনো স্টার আর চোখে পড়লো না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।